নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানাচ্ছি। দেখুন তার জন্য কি কি লাগছে। এখানে আলু কুমড়ো কেটে রেখেছি। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি, কুমড়োগুলোকেও এরকম বড় সাইজ ডুমো ডুমো করে কেটেছি দেখুন। আর এখানে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি দেখুন। আর এখানে আদা কুচি আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। আর বাকি মশলাগুলো আমি এক এক করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এক এক করে আদা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলো দিলাম। এবার আমি পেস্ট করে নিয়ে আসছি। দেখুন আমার পেস্ট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ওই পেস্টটা তৈরি করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, আর এখানে একটা টমেটো কেটে রেখে দিয়েছি। দেখুন, এবার চলুন বাকি রেসিপিটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। এইবার এক এক করে আমি আলুগুলোকে ফার্স্টে ভেজে নেব। এইভাবে ভালো করে একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে এইভাবে কি সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি কুমড়োটাও এইভাবেই ভেজে তুলে নেব। এইভাবে ভেজে তুলে নেব কুমড়োটাও। দেখুন বন্ধুরা, কুমড়োটাও আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটাকেও দিয়ে দিয়েছি। আমি বেশি তেল ইউজ করলাম না, কারণ একবারই তেল দিয়েছি। এই তেলের মধ্যেই সব কিছুই আমার ভাজা কমপ্লিট হয়ে যাবে। চিংড়ি মাছটাকেও আমি হালকা করে ভেজে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলোকে এইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন, আর এইখানে একটা মশলার পেস্ট তৈরি করেছি, দেখে নিন। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ আর নুন দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর এখানে দেখুন কয়েকটা এলাচ আর দারচিনি আছে। আমি এই এলাচ আর দারচিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দু তিনটের মতো লঙ্কা দিলাম, কারণ আমি লঙ্কাগুলো আগেই পেস্ট করে নিয়েছি আদার সঙ্গে, তাই বেশি লঙ্কা দেবো না। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা অনেকটা গলে গেছে। এবার এর মধ্যে আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আদার গন্ধটা যখন চলে যাবে তারপরে গিয়ে বাকি মশলাটা আমি ফেলবো। এইভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর মিক্সিতে আমি যেই জলটা রেখেছিলাম এই জলটা আমি একটু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, আদার গন্ধটা চলে গেছে। এবার আমি বাকি ওই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। একটু তো সাবস্ক্রাইব করতেই পারেন, আর সঙ্গে লাইকটাও তো পেতে পারি, লাইকটাও করে দেবেন, যাতে আমি এইভাবে আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে দেখাতে পারি। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর মশলাটা আমি কষিয়ে নিয়েছি, আর একটু বাকি আছে। এর মধ্যে একটু টেস্টের জন্য আর কালারের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি ভেজে রাখা আলুটাকে আগে দিয়ে দেবো, দিয়ে আলু দিয়ে একটু কষিয়ে নেব। এইভাবে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এবার ভেজে রাখা চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব ওর সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি আলু আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। আমি কুমড়োটা আগে দিইনি, কারণ কুমড়ো আগে যদি দিয়ে দিতাম তাহলে কুমড়োটা গলে যেত, তাই কুমড়োটা পরে দেব। জল ঢেলে দিলাম। আর একটু জল লাগবে। জল দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিয়ে এবার আমি ঢেকে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপর কুমড়োটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে কুমড়োগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এইটাকে একদম ঝোলঝোলও রাখবো না, আর একদম ড্রাইও করব না, মিডিয়াম থাকবে। চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন মোটামুটি আমার রেসিপিটা কমপ্লিট হয়ে এসছে। দেখুন বন্ধুরা, পুরো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার আলু কুমড়ো সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, নামানোর আগে আমি এই এভারেস্টের গরম মশলা একটু ওপর থেকে ছড়িয়ে দেবো। এইভাবে উপর থেকে ছড়িয়ে দেবো। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, আমার কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর হয়েছে, না একদম ড্রাই হয়েছে, না একদম ঝোল হয়েছে, মোটামুটি মিডিয়াম ঠিকঠাকই হয়েছে।